আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম একটা নান রুটির রেসিপি নিয়ে। এত সফট আর এত মজাদার নান রুটি যদি বাসায় তৈরি করা যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার কি দরকার বলুন। তা বাজার থেকে কিনে না নিয়ে বাসায় এত সুন্দর আর এতটা সফট আর এতটা মজাদার নান রুটি বাসায় তৈরি করে নিব। আর এভাবে বানালে দুই দিন কিন্তু নরম থাকবে। তো এখানে আমি যে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দা দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়। স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। এখানে এক টেবিল চামচ চিনি নিয়েছি আর এক চা চামচ ইস্ট নিয়েছি। দুই কাপ ময়দার জন্য কিন্তু এক চা চামচ ইস্টই যথেষ্ট, অতিরিক্ত দিলে কিন্তু গন্ধ বের হবে, খেতে পারবেন না। তা শুকনো উপকরণগুলো সুন্দরভাবে একটু মিশিয়ে নিলাম। নিয়ে আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি, আর এক কাপ পানি কিন্তু হালকা কুসুম গরম আছে, আর হালকা কুসুম গরম পানিটা অবশ্যই দিতে হবে, একদমই ঠান্ডা পানি দেওয়া যাবে না, আর অতিরিক্ত গরম পানিও দেওয়া যাবে না, তাহলে কিন্তু আটাটা ফুলে ফেটে যাবে আর সে নান রুটিটা খেতে ভালো লাগবে না আর সুন্দরও হবে না রুটিগুলো। আমার এক কাপ পানি কিন্তু পুরাটাই লেগেছে। তাই যে দেখুন আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি। তা পুরাটাই কিন্তু দিয়ে দিয়েছি। তা দেওয়ার পরে কিছুক্ষণ মাখার পরে আমি এক টেবিল চামচ তেল নিয়েছি, এখানে বাটারও দিতে পারেন। তা আমি তেলটাই দিয়েছি, যেহেতু তেলটা সবার ঘরেই থাকে, বাটারটা কিন্তু সবার ঘরে থাকে না, তার জন্যই আমি তেলটা ব্যবহার করেছি। তো এখানে কিন্তু আমি এই যে সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখুন এক কাপ পানিতে কিন্তু খুব সুন্দর একটা শক্ত ডো তৈরি হয়ে গিয়েছে। তাই যে এভাবে কিন্তু সুন্দরভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে যে অল্প একটু তেল আমি রেখেছিলাম উপর থেকে তেলটুকু ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিব, না হলে উপরে শক্ত হয়ে যাবে। তার জন্য তেলটা লাগিয়ে দিয়ে আমি এই যে এখানে একটা বাটি দিয়ে ঢেকে রাখবো। তা বাটিতে ঢেকে রাখলে ফুলে উঠবে, যেহেতু আমি অন্য একটা পাতিল দিয়ে ঢেকে রেখেছিলাম। তা যাই হোক ওটা সরিয়ে নিয়েছি। তা আমি একটা বাটিতে একটু লবণ নিয়ে নিলাম আর অল্প একটু পানি নিয়ে নিলাম। পানি নিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটা আমি অন্য সাইডে রেখে দিব। আর এটা রেখে দিয়ে তারপরে আমি যে ময়দাটাকে আবারও কিন্তু আমি ভালোভাবে মেখে নিব। আর দেখুন কত সুন্দর ফুলেছে। আর হাতে কিন্তু একটু তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে কিন্তু আবারও মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে ততই কিন্তু রুটিটা সুন্দর হবে আর নরমও থাকবে। তো এইভাবে কিন্তু অনেক সুন্দরভাবে মেখে নিতে হবে, বারবার করে মেখে নিলে কিন্তু খুব ভালো হয়। তো এই যে আবারও কিন্তু আমার মাখা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে মেখে নিয়েছি। তা আমি এই যে লেচি কেটে নিচ্ছি। তো এখানে আমি অল্প অল্প করে লেচি নিয়ে নিচ্ছি। তা যে আমরা রুটি বেলি আর কি রুটি বানাই খাই, তার থেকে একটু বেশি বড় করে বানাতে হবে, যেহেতু রুটিটা একটু মোটা হবে আর কি। তা আমরা যেহেতু আটাতে যখন করি তখন পাতলা রুটি করি, আর এটা তো মোটা রুটি করতে হবে। তো এই যে এভাবে দেখুন আমি মুখটাকে ভালোভাবে সিল করে নিলাম, নিয়ে যেভাবে রেখে দিচ্ছি। তো এভাবে সুন্দরভাবে নিয়ে নিতে হবে, সবগুলো আমি এভাবে করে নিব। তো একটা প্লেটের ভিতরে আমি এই যে ময়দা ছড়িয়ে নিচ্ছি, ময়দাটা না ছড়িয়ে নিলে নিচে লেগে যাবে। তা ময়দা ছড়িয়ে দিয়ে যে একটা আমি নিয়ে নিলাম। তো এভাবে সবগুলোই করে নিব। তো একটা একটা করে সবগুলো করে নিচ্ছি আমি। তো অফ ক্যামেরায় সবগুলো করে নিব।
তা যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তা আমার সবগুলো হয়ে গিয়েছে। তা আমি কিন্তু একটা কাপড় দিয়ে ঢেকে রাখছি। তা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। তা কাপড় দিয়ে ঢেকে রেখে দশ মিনিট পরে কিন্তু আবার আমি ফিরে আসলাম। তো আমি একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে যে এখানে আমি একটু হাত দিয়ে চেপে নিচ্ছি। তো অবশ্যই হাত দিয়ে একটু চেপে নিতে হবে। হাত দিয়ে চেপে নিয়ে হালকা হাতে বেলে নিতে হবে, বেশি চাপাচাপি করলে কিন্তু দলা পেকে আবার সামনে চলে আসবে। তা আটার থেকে কিন্তু ময়দা দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তা চেষ্টা করবেন আটা দিয়ে না করে একটু ময়দাটা দিয়ে করতে, তাহলে অনেক মজা পাবেন খেয়ে। তা যাই হোক দেখুন আমি হালকা হাতে বেলে নিয়ে কি নিয়েছি, নিয়ে যে যে লবণের পানিটা গুলে রেখেছিলাম সেই পানিটাকে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। তা আমি যে এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি, আর পাতিলটাকে আমি যে চুলায় বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার চুলায় বসিয়ে দিয়ে ভালোভাবে গরম করে নিতে হয়। পাতিলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। নিয়ে এই যে দিয়ে দিলাম আমি, আর যে পাশে পানি লাগিয়েছিলাম সেই সাইডটাই কিন্তু আমি পাতিলে লাগিয়ে দিয়েছি। দিয়ে যে এখানে উল্টিয়ে দিচ্ছি আর কি। এখন দেখুন একটু কিন্তু মানে নিচে পড়ে যাবে না আর কি, যেহেতু পানি লাগানো আছে তার জন্য। তা যাই হোক পাতিলটাকে ধরে আমি সুন্দরভাবে একটু উপর সাইডটাও পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নিয়ে দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে কিন্তু। তা উপরে একটু আমি বাটার লাগিয়ে দিলাম। আর বাটার লাগিয়ে দিতে হবে, একটু গরম থাকতে একটু বাটার লাগাতে হবে, তাহলে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। বাটারের একটা স্বাদ আছে, সেই স্বাদটার কারণে খুব ভালো লাগে খেতে। তা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে গিয়েছে, একটু কিন্তু লেগে যায়নি। তাই এইভাবে কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে, অল্প সময়ের ভিতরে কিন্তু ভাজা যায়। আর দেখুন দুই সাইডটাই আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এসেছে, দুই সাইডটাই দেখিয়ে দিলাম। তা আমি এখন এই যে পরিবেশন করব, দেখুন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দর হয়েছে নান আর কি, প্রত্যেকটা নানই খুব সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। তা আমার ঘরে আমরা মাংস দিয়ে খেয়েছিলাম আর কি। তা যাই হোক দেখুন কত সুন্দর হয়েছে, দুই দিন কিন্তু নরম থাকবে, আবারও বলছি। তা সবাই ট্রাই করবেন বাসায়। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।